জমি চাষ হচ্ছে, চারিদিকে ফাঁকাই ফাঁকা, পুরো জঙ্গল। দেখতে থাকো ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত। কি করছি, একটা জিনিস একটি জিনিস দেখাতে নিয়ে যাচ্ছি, তো প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। পটল দেখ, পটল,
পটলের গাছে নাই তো।
এটা পটল গাছ আছে, এটা এইটু পটলের গাছ, এইটু
হ্যাঁ হ্যাঁ, ওইটা পটলের গাছ। কেবল জালি বেরোবে।
থাকে। এক বছর দেখেছিলাম এরকম লম্বা লম্বা পটল ছিল, ওই ধান পুঁততে এসে ওই গুঁড়োটাই ছিল, ওই পটলের গাছ।
ওটা পটল গাছ,
হুম, ওইটা লয় আর
ওটা পটল গাছ। ওই দেখ, ওই তো, ওই কেমন ছোট বেরোইছে।
দুলহন সে সজি ধরতি खुला आसमान बुलाता है। এটা কি গাছ?
এটা পুল্লা,
কে দেখে আছে বললা? এটা পটল ধরছি মনে হয় এগুলো। এই যে
ওটা পটল লাগছে রে, সে গোল গোল মোটা মোটা হয় না। হুম।
বন্ধুরা, পটল মটল ধরেনি এখন, পটল ধরলে দেখাইতাম। মস্তানা মৌসুম হ্যায় রঙ্গিন। তো বন্ধুরা, এই জঙ্গলটা থাকে খ্যাকশিয়াল প্রচণ্ড পরিমাণে, সেই জন্য ভয় যায় না। সব পুরাই জঙ্গল জঙ্গলের ওপর থেকে দেখতে পাচ্ছ, এগুলো সব পুরো জঙ্গল।
আসলে একজনকে এলো তখন পালিয়ে গেল, দেখছিল একজনকে। বন্ধুরা, এই ব্যাগের মধ্যে কি থাকতে পারে দেখতে পাচ্ছ। ব্যাগটাকে ফেলে রেখে গেছে, ব্যাগের মধ্যে সোনা দানাও থাকতে পারে।